মা, মা,
লালচাঁদ আমাকে বলেছে আমি যদি বনে আসি আমার সন্তানকে ফিরে পাবো। আর তো চলতে পারছি না, গাছের নিচে বসে একটু একটু বিশ্রাম করে নি।
মা, মা, তুমি কথা বলো মা।
কে তুমি? তোমার মা বুঝি হারিয়ে গেছে? তুমি আমাকে মা বলছো কেন?
আর কে
তোমার মা বাবা কেউ নেই?
আমার মাগো, আমার কাছে পাঁচটি মানিক আছে, তুমি নিবে?
মানিক? তুমি কিসের মানিকের কথা বলছো?
আমার আমার কাছে মুক্তোর মানিক।
ওরে বাবা, আমি তো মুক্তোর মানিক চাই না। জানিস, আমার বুকের সন্তান অনেক দিন আগে হারিয়ে গেছে। এদিকে আয়। তুই তুই বলছিস তোর মা নেই? আমি আচ্ছা, তোর নাম কি বল?
আমার নাম
হ্যাঁ, তোর নাম?
লালচান বাচ্চা।
না না না, লালচাঁদ তো শুধু আমার সন্তানের নাম। তাহলে তুই কি আমার সন্তান? আয়
মা,
লালচাঁদ, লালচাঁদ
মাগো, জানো আমি লাশ পাতাতে থাকি। আমি কাল বাদশার দরবারে থাকবো, তুমি সকালে যাইও। আমি চলে যাব মা।
বাবা যেও না, লাল চাঁদ যেও না, লাল চাঁদ।
ওরে এই জগতে তোরা গো ছাড়া লালচা, এই জগতে তুই রে ছাড়া আমার কেউ নাই রে বাবা, যেও না লাল চাঁদ, যেও না মানিক, ওরে আমার মানিক, তুমি আমার অঞ্চলের ধন বাবা মানিক
মা,
রতন। আয় বাবা, তুই আমার বুকে আয়, তোকে নিয়ে আমার প্রাণটা জুড়িয়ে যাবে। হারানো মানিক পেয়েছি ফিরে, হারানো মানিক পেয়েছি ফিরে, মনকে করব শান্ত না বাবা, যেও না বাবা, যেও না রে লাল চাঁদ, যেও না বাবা, যেও না।
শোনো মা, আগামীকাল বাদশার দরবারে যাব, তুমিও যাবে। তারপর যা করতে হয় দরবারে ফয়সালা হবে। এখন আমি যাই মা।
আচ্ছা তুই যাবি বাবা, ঠিক আছে যা।
মা, তুমি বাদশার দরবারে যাও মা।
লালচা, হ্যাঁ হ্যাঁ, আমি তৈমুর বাদশার দরবারে যাব, ওখানে গিয়ে আমার ফরিয়াদ জানাবো। আপনার বাম পাশে যে ছেলেটি বসা থাকবে ওটি আমার সন্তান, আমি তার মা, আমি তার দুঃখিনী মা।